বলি, তুমি কি কানের মাথা খেয়ে বসে আছো? ছাদ থেকে অতবার ডাকলাম, শুনতে পাও না? আমি তো স্নানে গেছিলাম দিদি। বলুন, কি জন্য ডাকলেন? ছাদে রোদে বসে একটু খবরের কাগজ পড়ছিলাম, চশমাটা নিয়ে যেতে ভুলে গেছি। ও তাই, চশমা দেব? এখন তো নেমে চলে এলাম, এখন আর কি হবে? আজ রবিবার, রুনুটাও পড়ে পড়ে ঘুমোচ্ছে। কি করবে বলুন, সপ্তাহে একদিনই তো ছুটি পায়। ছুটির দিনে সবাই এত পড়ে পড়ে যদি ঘুমোয় তাহলে খাওয়া দাওয়া তো মাথায় উঠবে। না না, খাওয়া ঠিকই হবে। বলি, আজ রান্নার মেনু কি করেছো? গরম ভাত আর মাটনের ঝোল, ব্যাস হয়ে গেল। এ তো সাদা মাটা ভেতো বাঙালির রান্না। আপনার কি চাই? চাই তো অনেক কিছু, কিন্তু তুমি সেসব কি করে জানবে? তোমার বাপের বাড়িতে খানদানি কালচার কিছু আছে? বাপের বাড়ির কথা কেন তুলছেন? আপনার কি লাগবে সেটা বলুন। মেয়েদের সব ক্ষেত্রেই আগে বাপের বাড়ির কথাই বলতে হয়, কারণ সেটাই তাদের অরিজিন। সেটা তো আপনাকেও আমি বলতে পারি। অ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা। তুমি আমাকে বলছো? আমি তোমার একমাত্র ননদ, রুনুর চেয়ে অনেক বড় আমি। বয়সে বড় হলেই বড় হয় না, বড় হওয়ার যোগ্যতা আপনার থাকলে আপনি এসব কথা বলতেন না। অ্যাঁ, কি বললে? ঘুম থেকে উঠুক রুনু, আমি এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়ব। আপনার যা মন চায় করুন, কিন্তু আমি অন্যায় কথা মেনে নিতে শিখিনি। শিখবে কি করে? সেই পরিবেশ তোমার বাড়িতে থাকলে তো। অন্যায় করার থেকে অন্যায় মেনে নেওয়াটা বেশি অপরাধ, আমি এটাই শিখেছি। অন্যায়ের দেখেছ কি? যখন দেখবে হালে পানি পাবে না। দিদি, খেতে আসুন। রুনু শোন, আজ আমি খাবো না, কালকের ফ্লাইটেই আমি মুম্বাই চলে যাব। তোর বউ আজ আমাকে যা নয় তাই বলেছে। আমি আমি বলেছি না আপনি আমাকে বলিয়েছেন? মুখ সামলে কথা বলো। আমাকে আমাকে আজ ভাইয়ের বাড়িতে এসে কাঁদতে হলো। বুঝলি রুনু, আমি তোকে বড্ড ভালোবাসি, তাই তোর বউয়ের আজ এত বড় কথা আমাকে শুনতে হলো।
রুমাল দেব? দিদি, আপনার অভিনয়টা বড্ড মোটা দাগের হয়ে গেল। অভিনয়ের ধারটা আরো মসৃণ হওয়া উচিত ছিল।